পঞ্চম শ্রেণীর পাতাবাহার বই পৃষ্ঠা নম্বর 41 বের করো সবাই। আজকে আমরা এই বই থেকে 25 নম্বর ক্লাস করছি। 24 নম্বর যে ক্লাস করেছিলাম সেখানে আমরা কবিতাটির অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করেছিলাম, কবিতাটির সারাংশ বুঝে নিয়েছি। মাঠ মানে কবি কি বোঝাতে চেয়েছেন এবং ছুট মানে ছুটে চলা মানে কি বোঝাতে চেয়েছেন, তার উপরে তোমাদের HW ছিল দুটো প্রশ্ন। আজকে আমরা কি করব, এই কবিতার পরে আমাদের বইতে কি কি প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করব। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কৌশল দেখে নেবে সবাই এবং খাতায় লিখবে, পরবর্তীতে HW হিসেবে দেবো। ঠিক আছে? 41 পৃষ্ঠা বের করেছো সবাই? বেশ। এক দাগ, শূন্য স্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে বসাও। মাঠ মানে শুধুই ড্যাশ নয়, মাঠ মানে শুধু মজা নয়, ছুটি নয়, হল্লা নয়, হাসি নয়, খুশি নয়। এর মধ্যে কবিতায় কোনটা আছে? কোনটা আছে কবিতায়? কবিতায় চলে আসতে হবে। মাঠ মানে শুধু কোনটা নয়, দেখো তো বের করো। এখানে দেখো, মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি? এখানে কি ছুটি কথাটা আছে? ছুটি কথাটা আছে। এই যে মাঠ মানে শুধু ছুটি নয়, মাঠ মানে আরো অনেক কিছু। আচ্ছা, মাঠ মানে আসলে ড্যাশ, মাঠ মানে আসলে কি? মাঠ মানে আসলে এখান থেকে আবার বের করতে হবে শাশ্বত এক দ্বীপ, এগিয়ে চলা। তাহলে এখানে আমাদের হল্লা, মজা, হাসি, খুশি। মাঠ মানে আসলে হাসি, খুশি, মজা। খুশিটাকে বলতে পারি আমরা, খুশি এইটা বলতে পারি, খুশিকে বলতে পারি। এরপরে আসবো দুই দাগে, ছুট মানে শুধুই ড্যাশ নয়, ছুট মানে শুধুই সাহস নয়, ঢেউ নয়, ভাঙা নয়, খাঁচা নয়। কোনটা? বই কবিতায় খাঁচাটা পেয়েছি, শুধু খাঁচা নয়। ছুট মানে আসলে সাহস, ছুট মানে আসলে সাহস। তাহলে এই দুটো পারবে? বেশ মজাদার একটা প্রশ্ন ছিল। দুই দাগ, নিজের ভাষায় লেখো। মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। গত ক্লাসে আমি যেটা বলেছিলাম, মাঠ মানে কবি কি কি বোঝাতে চেয়েছেন সেটা লিখতে হবে এখানে। তারপরে মাঠ এবং শৈশবের এক অদ্ভুত যোগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটিয়েছে বর্ণনা দাও। কে কেমন মাঠে গিয়ে কি করো সেটা লিখে আনতে হবে। মাঠ মানে আমার কাছে খুব মজাদার জায়গা, মাঠে গিয়ে আমরা বন্ধুরা মিলে খেলা করতাম, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, কখনো গোলাছুট খেলতাম, কখনো দাঁড়িয়াবান্ধা খেলতাম, কখনো বা ছোটাছুটি খেলতাম, বিভিন্ন রকমের খেলা। সেই সময়টুকুতে আমার মনে শুধু আনন্দে ভরে থাকতো, কোনো চিন্তা থাকতো না, স্কুলের পড়াশোনার কথা মনে থাকতো না, বাড়ির কাজ মনে থাকতো না, কোনো দুঃখ যন্ত্রণা থাকতো না, শুধু মনে হতো যেন খুশি আর খুশি। মাঠ মানে খুশি। আমার শৈশবে আমি বাচ্চাদের বন্ধুদের সাথে এইভাবে মাঠে সময় কাটাতাম। এটা লিখতে হবে। এবার বাক্য রচনা করতে বলেছে, ছুটি, আগামীকাল আমাদের স্কুল ছুটি থাকবে। বাঁশি, আমার জ্যাঠা বাঁশি বাজায়। বাজনা, গান বাজনা করলে মন ভালো থাকে। ছুটন্ত, ছুটন্ত ঘোড়ার সামনে দাঁড়াবে না। দ্বীপ, আমরা সন্ধ্যাবেলায় ঘরে দ্বীপ জ্বালাই। এবার 4 দাগ, ক্রিয়ার নিচে দাগ দিতে বলেছে। মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। এই যে লুটোপুটি খায়, এটা একসাথে হচ্ছে ক্রিয়াপদ। 2 দাগ, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে, এই ছুটতে হবে এটা হচ্ছে ক্রিয়াপদ। কাজ করা না ছোটা, সোজা বসো, ছোটা মানে কাজ করা। আর কিছু বলবো না, এই যে বলবো না, এটা হচ্ছে ক্রিয়াপদ। বলা, বলা একটা কাজ না, বলা একটা কাজ। বলা হচ্ছে কোনো কথাকে আমরা মুখ দিয়ে যখন শব্দ করে করে কাউকে বোঝাই, তা কাউকে কোনো কিছু বলতে গেলে সেটা তো ক্রিয়াপদ হয়, তাহলে ক্রিয়াপদে দাগ দিলাম। এবার ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনা, কাউকে ডেকে আনা, ডাকা একটা কাজ না? এই তুই এদিকে আয় তো, এই তুই ওইদিকে যা তো, এই যে ডাকা, ডাকা একটা কাজ, তাহলে ডেকে আনাটাও তো কাজ, হ্যাঁ, ক্রিয়াপদ। জীবনে আমি শুধু এগিয়ে যাব, এগিয়ে যাব, এগিয়ে যেতে গেলে এক জায়গায় বসে থাকলে হবে? কাজ করতে হবে না? তাহলে এগিয়ে যাব, এটাও তো একটা ক্রিয়াপদ। ক্রিয়াপদগুলো চিনতে পারলে সবাই? তাহলে কি কি ক্রিয়াপদ পেলাম? ক্রিয়াপদ পেলাম লুটোপুটি খায়, ছুটতে হবে, বলবো না, ডেকে আনে, এগিয়ে যাওয়া, এগিয়ে যাব, এ কটা ক্রিয়াপদ। 42 পৃষ্ঠায় যাবো এবার। 42 পৃষ্ঠায় কি আছে দেখো, শব্দার্থ। শব্দার্থের মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা দাগিয়ে দেবো। বিকেল, এই নিকেল ধাতুর প্রলেপ, শাশ্বত চিরকালীন, শাশ্বতটা ইম্পর্টেন্ট, শাশ্বত চিরকালীন। আগল, দরজার খিল, খাঁচার যে দরজার খিল থাকে সেই আগলটা ভেঙে পাখি বেরিয়ে যায়, আগলটা ইম্পর্টেন্ট। পোক্ত মানে মজবুত, ইম্পর্টেন্ট। অথই, যেন তল নেই এমন গভীর, অথই মানে খুব গভীর। লুটোপুটি গড়াগড়ি, লুটোপুটিটাও ইম্পর্টেন্ট। এ কটা মুখস্থ করে ফেলবে, মুখস্থ করে এ কটাকে মুখস্থ করে না দেখে খাতায় লিখতে হবে, মনে থাকবে? খাতায় লিখবে, এটা HW। এরপরে বিপরীত শব্দ, বিপরীত শব্দ কি? ছুটি, ছুটি কি হবে?
কর্মময়। হাসি কান্না, দিন রাত, শাশ্বত অল্প দিনের, শাশ্বত মানে চিরদিনের, অল্প দিনের বা ক্ষণিকের, ক্ষণিকের, শাশ্বত ক্ষণিকের। আশা নিরাশা, আশা নিরাশা। এরপরে অর্থ লিখতে বলেছে, অথই গভীর, হল্লা চিৎকার চেঁচামেচি করা, নিকেল ধাতুর প্রলেপ দেওয়া, আগল দরজার খিল, পোক্ত শক্ত, তাই তো, মজবুত। সমার্থক শব্দ, দিন দিবস দিবা, পা, পাকে কি বলি? পদ। সমুদ্র, সমুদ্রকে কি বলা যায়? সাগর। ঘুম নিদ্রা, নিদ্রা। শক্ত পোক্ত, শক্তকে আমরা পোক্ত বলতে পারি। বিশেষ্য বিশেষণ, হারানো বাঁশি, বাঁশিটা কি একটা জিনিসের নাম, তাহলে বাঁশি হচ্ছে বিশেষ্য, এখানে ছক করতে হবে, ছক করে দিতে হবে, বিশেষ্য বিশেষ্য বিশেষণ। আচ্ছা, বিশেষ্য হচ্ছে বাঁশি, বাঁশি একটা জিনিসের নাম, কেমন বাঁশি? হারানো বাঁশি, বিশেষণ হারানো, বিশেষণটা কি হবে? হারানো। আচ্ছা, তারপরে চলে আসবো শাশ্বত দ্বীপ। দ্বীপ হচ্ছে একটা জিনিস যার থেকে আলো বেরোয়, তাহলে এটা বিশেষ্য। দ্বীপটা কেমন? চিরকালীন, শাশ্বত। কেমন হলে কি হয়? বিশেষণ হয়। কেমন হলে বিশেষণ হয়, তাহলে এখানে হবে শাশ্বত, শাশ্বত। এরপরে পোক্ত ভাষা, ভাষা, ভাষাটা হচ্ছে বিশেষ্য পদ, একটা জিনিসের নাম। মানুষ কথা বলে যে ভাষায়, ভাষা একটা কথা বলার নাম, আর সে ভাষাটা কেমন? পোক্ত, তাহলে পোক্তটা বিশেষণ, তাই তো? এরপরে বলছে ভাঙা খাঁচা, খাঁচা হচ্ছে একটা জায়গার নাম যেখানে পাখি থাকে, খাঁচাটা কেমন রে? ভাঙা। তাহলে ভাঙাটা কি বিশেষ্য না বিশেষণ? ভাঙাটা বিশেষ্য না বিশেষণ? ভাঙাটা হচ্ছে বিশেষণ, তাই তো? ভাঙাটা কি? বিশেষণ। এরপরে চলে যাব সবুজ সমুদ্র। সমুদ্র মানে যেখানে জল থাকে, সমুদ্র কি? যেখানে জল থাকে, তাহলে এটা বিশেষ্য। সমুদ্র কি হবে? সমুদ্র বিশেষ্য।
সমুদ্র। কেমন সমুদ্র? সবুজ সমুদ্র। বিশেষণ। তাহলে বিশেষ্য বিশেষণকে আলাদা করতে পারবে। আমি যেভাবে ছক করে দিলাম এভাবে ছক করে করে করতে হবে। দুই পাশে ছকের মাঝখানে দাগ টানবে, এক পাশে বিশেষ্য এক পাশে বিশেষণ। 9 দাগ, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। মাঠ, ছুট, মজা, লুটোপুটি, বাড়ি, এই কটা একরকম, বাড়িটা আলাদা, বাড়িটা আলাদা, তাই না? এরপরে ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া, এ কটা একরকম, পড়াটা হচ্ছে আলাদা জিনিস, বাকিগুলো সব আনন্দ। আচ্ছা, আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম। তাহলে এই যে ছোটদের মনে আশা থাকবে, মজা থাকবে, বাঁচার আশা থাকবে, সবকিছু থাকবে, কিন্তু ঘুম, ঘুমটাই কবিতার সঙ্গে বেমানান। পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র, এখানে গাছের কথাটা কিন্তু কোথাও নেই, গাছটা বেমানান। কিংবা আমরা আর একটা ভাবে বলতে পারি যে পাখি, মাঠ, আকাশ, গাছ, এ কটাতে পাখি থাকে, সমুদ্র এখানে পাখি নেই, পাখির সাথে এটা সম্পর্কযুক্ত না, তাই তো? আচ্ছা, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা, তাহলে এগুলোর মধ্যে আলাদা কোনটা? মজা হয়, খুশি হয়, নাচা এবং হল্লা করা, ভাঙাটা আলাদা, ভাঙাটা আলাদা জিনিস। আচ্ছা, 10 দাগ, বর্ণগুলিকে সাজিয়ে শব্দ গঠন করো। বর্ণগুলিকে সাজাতে বলেছে। পু টো টি লু, তাহলে লুটোপুটি, প্রথমটা কি হবে? লুটোপুটি, তারপর এটা সমুদ্র, তারপর এটা ফুটন্ত, তারপর এটা শাশ্বত, আগল। পারবে সবাই? এরপরে যাব 11 দাগে, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করো। কি মানে পাখির ছোট ভাঙা আগল খাঁচা ছুট, কবিতার লাইন থেকে বের করে নিয়ে আসতে হবে। এ কটা আমি বলবো না, এ কটা কবিতার থেকে খুঁজে বের করবে। কবিতার লাইন থেকে খুঁজে বের করো, বের করবে, আর কি করবে? নিজে লিখবে, নিজে লিখবে। একই অর্থে অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। আনন্দ, আনন্দের অর্থ এখানে কি আছে? খুশি। আনন্দের অর্থ কি আছে? খুশি। গড়াগড়ি খাওয়া, লুটোপুটি। চিৎকার, হল্লা, চিৎকার চেঁচামেচিকে হল্লা বলে। বংশী, বাঁশি, চিরদিনের, শাশ্বত। বাঁধন, বাঁধন বলতে বাধা, মানে কোনো জায়গায় আটকে থাকা। শক্ত পায়ের পোক্ত বলেছে না, পোক্ত বলতে পারো তুমি। আর পিঞ্জর মানে খাঁচা, পিঞ্জর কথার অর্থ কি? খাঁচা। 43 পৃষ্ঠায় যাব আমরা। 13 দাগে এক কথায় প্রকাশ করো। যা ছুটে চলেছে তাকে কি বলে? ছুটন্ত। যা ফুটছে তাকে কি বলে? ফুটন্ত। যা ঘুমিয়ে আছে ঘুমন্ত।
যা নেচে চলেছে, যা নেচে চলেছে, নাচনা, তাই তো? শব্দ যুগলের অর্থর পার্থক্য, দ্বীপ আর দ্বীপ, দয় দীর্ঘি প, দ্বীপ মানে প্রদীপ, আর দয় বয় দীর্ঘি প দ্বীপ, দ্বীপ কথার অর্থ কি? চারদিকে জল, মাঝখানে স্থল। ভাষা কথা বলা, আর ভাষা জলের উপরে ভেসে থাকা, না ডোবা। আর দিন, দয় দীর্ঘি ন, দিন মানে গরিব, আর দয় রশ্মি ন, দিন মানে সূর্যের আলো থাকে যে সময়ে। পারবে না? এরপরে যাব 15 দাগে। একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও, তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে তা আলাদা করা হয়। ঘুম, দেখো ঘুম, আমি ঘুমিয়েছিলাম মানে বালিশের উপর মাথা দিয়েছিলাম, তাই তো? এরপরে কি, জীবনে ঘুমিয়ে পড়ো না কখনো। এই ঘুম মানে কিন্তু ঘুম পাড়ানো না, মানে উন্নতি না করতে পারা, তাই তো? তারপরে খুশি, আজকে আমার মনটা ভীষণ খুশি, তাই তো? এখানে মানে আনন্দ। আর কি, আর একটা খুশি কি করতে পারি, যে জীবনের খুশি, জীবনের খুশি তো কর্ম, অর্থাৎ জীবনের প্রকৃত সুখ। একই রকম প্রায় হয়ে গেল, এটা আলাদা হলো না। ভাঙা, ঘরটা ভেঙে গেল মানে তছনছ হয়ে গেল, আর ভাঙা ভাঙা কথায়, ভাঙা ভাঙা শব্দে সে আমাকে উত্তর দিল, অর্থাৎ বেঁধে বেঁধে গেল। সোনা, তাই তো? সোনা একটা মূল্যবান ধাতু, অর্থাৎ হলুদ রঙের যে ধাতু তাকে সোনা বলছি। আবার সোনা চাকরি তো জীবনের একটা সোনা, এখানে কিন্তু সেই হলুদ ধাতুটাকে বোঝায়নি, সোনা মানে চাকরি একটা মূল্যবান জিনিস, আলাদা অর্থ হলো। এরপরে সবুজ, গাছের পাতা সবুজ, অর্থাৎ রঙের নাম। ছোট শিশুরা তো সবুজ, ছোট্ট শিশুদের সবুজ প্রাণ থাকে, অর্থাৎ এখানে চঞ্চল প্রাণ থাকে, খুশির প্রাণ থাকে, সবুজ রঙকে বোঝায়নি তো। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমরা দেখলাম 15 দাগ পর্যন্ত। এরপরে কবি পরিচিতি 16 এবং 17 আমরা পরবর্তী ক্লাসে করব। আজকে পর্যন্ত তোমাদের HW আমি যা যা দিয়েছি সেগুলোর সঙ্গে 1 দাগ থেকে 15 দাগ পুরো খাতায় লিখে নিয়ে আসবে, তারপরে জমা করতে হবে। ক্লাস আজকের মতো শেষ করছি, টাটা।